আসসালামু আলাইকুম, welcome singdhas world। Snigdha's ওয়ার্ল্ডে আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের মাঝে। আজকের রেসিপিটি আমার একটি রেগুলার রান্নার খুব সাধারণ একটা রেসিপি, তবে খুবই মজার একটা রেসিপি। তো প্রথমেই দেখছো চিংড়ি মাছ কুটে ধুয়ে আমি বেছে নিয়েছি। আর এখানে নিয়েছি, এটা কি বলতো, এটা হচ্ছে কচু, কচুর যে নিচের অংশটা সেটাই। তো এটা দিয়ে আজকে আমি চিংড়ি মাছ রান্না করব, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। তো চলো বন্ধুরা, কচুটাকে আগে ভালো করে কেটে নিই। তো দেখতেই পাচ্ছ কচুটাকে আমি কি করে কেটে নিচ্ছি। কচুটাকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিব। জানো তো, এক এক মাছের সাথে এক এক রকম তরকারির সাইজও কিন্তু এক এক রকম হয়, এই জিনিসটা আমার মা বলতো। তো চিংড়ি মাছের সাথে এইভাবেই আর কি কচু দিয়ে রান্না করো আর যা দিয়ে রান্না করো, এরকম ছোট ছোট করে টুকরো করে নিতে হয়, কারণ চিংড়ি মাছটা সাইজে ছোট হয়। তো যাই হোক বন্ধুরা, আমি সম্পূর্ণ কচুটাই ওই রকম ছোট ছোট করে পিস করে কেটে নিব। আমার কচু কাটা হয়ে গেছে, এবার আমি চলে এসেছি চুলার কাছে। তো আমি যে চিংড়িটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেটাই এখন একটা পাত্রে নিয়ে নিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, আর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। তারপর দিয়ে দিব অল্প একটু পানি। ব্যাস হয়ে গেল। এবার এটাকে আমি চুলা ধরিয়ে জাল করে নিব পানিটা শুকানো পর্যন্ত। এর আগেও যারা আমার চ্যানেলের আমার রেসিপিগুলো দেখেছো, আমি সবসময় চিংড়ি মাছ দিয়ে যাই রান্না করি না কেন, আমি আগে চিংড়ি মাছটাকে এইভাবে লবণ, হলুদ, মরিচ দিয়ে একটু ভালো করে সিদ্ধ করে নিই। এতে চিংড়ি মাছের ফ্লেভারটা আমার ভীষণ ভালো লাগে। আর জানো তো বন্ধুরা, আমি যখন ছোট ছিলাম তখন আমার মা যখন এইভাবে চিংড়িটা সিদ্ধ করে রাখতো, আমি এখান থেকেই খাওয়া শুরু করে দিতাম। যাই হোক, চলো এবার চলে যাই মূল রান্নায়। প্রথমেই আমি হাঁড়িতে দিয়ে দিলাম সাদা তেল, আর তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার আমি হালকা করে পেঁয়াজটাকে ভেজে নেব।
কথা বলতে বলতে আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। দেখো আমার পেঁয়াজ কিন্তু এখনও লাল হয়নি। কেন হয়নি জানো? আমি এই পেঁয়াজের মধ্যে এখন চিংড়িগুলো দিয়ে দিলাম, আমার সেদ্ধ করা চিংড়িগুলো। তারপর চিংড়িটাকে পেঁয়াজের সাথে আমি আরও ভেজে নিব, তাতে পেঁয়াজটা আমার আরও ভাজা হয়ে যাবে। এরপর আমি যেই পাত্রে চিংড়িটা সেদ্ধ করেছিলাম সেটা ধুয়ে এখানে দিয়ে দিলাম পানি, একটুখানি পানি। তারপর দিয়ে দিলাম আমি হচ্ছে গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা বলতে অ্যাজ ইউজুয়াল রান্নায় আমাদের যা লাগে, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো জিরের গুঁড়ো বা ধনিয়ার গুঁড়ো কোনো মশলাই এক্সট্রা আমি ইউজ করছি না। আমি হচ্ছে হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে আমি রান্নাটা করব, তাতেই কিন্তু রান্নার স্বাদটা দুর্দান্ত হবে। তো আমি এখানে মশলাগুলো দিলাম, এবার লবণ দিলাম। এবার হচ্ছে আমি ভালো করে চুলার আঁচটা কমিয়ে একটু ভালো করে কষিয়ে নিব মশলাটাকে, যতক্ষণ পর্যন্ত না মশলাটার উপরে তেল উঠছে। তারপর আমার এই যে মশলা একদম কষানো হয়ে গেছে। এইবার আমি ধুয়ে রাখা কচুগুলোকে দিয়ে দিব এটার মধ্যে। কচুগুলোকে এটার মধ্যে দেওয়ার পর এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু একটা আলুও এর মধ্যে দিয়েছিলাম, তোমরা চাইলে আলুটা স্কিপ করতে পারো। তারপর হচ্ছে আমি এটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম নেড়ে চেড়ে। এইবার কিন্তু আমি চুলার ফ্লেমটা একদম হাই হিটে দিয়ে দিব, আর হাই হিটে দিয়ে মিনিট দুয়েক আমি নেড়ে চেড়ে নিব। তারপর হচ্ছে আমি ঢাকনা দিয়ে চুলার আঁচটা কমিয়ে দিব, কারণ চুলার আঁচটা কমিয়ে আমি কচুটাকে ভালো করে সেদ্ধ করে নিব। এই যে দেখো আমি চুলার আঁচ কমিয়ে কচুটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আমার কচুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি আমার খুন্তির সাহায্যে কচুটাকে একটু ভেঙে দিব, মানে ভাঙা ভাঙা করে দিব, যাতে কচুটা আস্ত আস্ত না থাকে। ওইভাবে খেতে আমার ভীষণ ভালো লাগে। তো এই যে একটু ভাঙাচোরা করে ফেললাম আমি কচুটাকে। এখন হচ্ছে আমার কচু কষানো হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একদম ফুটন্ত গরম পানি। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই তোমরা রান্নায় কষানোর পরে গরম পানিটাই ইউজ করার চেষ্টা করবে, এতে রান্নার স্বাদটা কিন্তু একটু অন্যরকম মজা হয়। তো যাই হোক, এই যে দেখো যে যেমন ঝোল খাও ওই রকম ঝোল রাখবে। আমি আজকের কচুটা একটু মাখা মাখা করার চেষ্টা করেছি। তো এই তো আমার রান্না একদম হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ ঠান্ডা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ দেখতে কেমন লাগছে, একদম জিভে জল চলে আসছে। এই ধরনের সাধারণ, খুব সাধারণ রান্না দিয়ে, সাধারণ রেসিপি দিয়ে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়। অনেক সময় যেটা মাংস অথবা কোরমা দিয়েও এত তৃপ্তি করে ভাত খাওয়া যায় না। তো যাই হোক বন্ধুরা, আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে কি করতে হবে? হ্যাঁ, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, আর বন্ধুদের সাথে শেয়ারও করতে পারো। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।